সম্মানিত মা বোনেরা যারা এসেছেন, আপনারা আকর্ষণীয়, লোভনীয়, আপনারা সুশোভিত, এই বিষয়গুলো আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। এই জন্য চারটা বিষয় দুনিয়ায় মেনে চলা লাগবে। এক নম্বরে আল্লাহর নবী জানিয়েছেন, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, কোন স্ত্রীর দিকে যখন তার স্বামী তাকাবে, যেভাবেই হোক স্বামীকে যেন সে আনন্দ দেয়, খুশি করে। আপনি কথাবার্তা দিয়ে হোক, আচরণ দিয়ে হোক, এমন কোন কায়দা কৌশল দিয়ে তাকে খুশি করবেন, এটা আপনার ইবাদত। দুই নম্বরে ইদা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী বাইরে থাকবে, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ এবং আপনার ইজ্জত, আবরু, সম্ভ্রম, এটা আপনি হেফাজত করে রাখবেন। তিন নম্বরে অতঈনু আলা দীনি জাওজাতিহা, আপনার স্বামীকে দিন কায়েমের জন্যে, দিন ইসলামের উপরে চলার জন্যে, দিনের দাওয়াতের জন্যে তাকে সাহায্য করবেন। আপনি বাড়ি বসে বসে ওই সওয়াব পাবেন যদি আপনার স্বামী দিনের জন্য বাইরে কাজ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বাংলার মা বোনদেরকে এই হাদিসটা 100 ভাগ মেনে চলার খাদিজার মতো তৌফিক দেন, বলেন আমিন। নবীজি বলেন, আমি যতদিন বাইরে থেকে এসেছি দিনের দাওয়াত দিয়ে, কোনোদিন আমার খাদিজাকে বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাতে দেইনি, দেখিনি। যখনই আসতাম, যতবার আসতাম রাতের বেলায় দেখতাম দরজার সাথে হেলান দিয়ে আমার অপেক্ষায় ঘুমিয়ে আছে। এজন্য আপনার স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন, সাহায্য করবেন, ছাড় দেবেন। চার নাম্বারে বিশ্ব নবী বলেন, স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয় অবশ্যই তোমাকে ওইটা পছন্দ করা লাগবে। আমি স্বামী, আমি আল্লাহর কসম করে বলছি, যত স্বামী এখানে আমরা বসে আছি, প্রতিটা স্বামী আমরা চাই বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে। কথা বলেন না কেন? এই স্বামী যারা আছেন হাত তোলেন তো, বলেন বলেন, এটা আমরা চাই না। 100টার 95টা মহিলা এটা চাচ্ছে না। আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করছেন আমি জান্নাতি হয়ে গেছি, না, পাবেন না। আপনার স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকেও পছন্দ করা লাগবে। আল্লাহ আপনাদের এই চারটা গুণ অর্জন করার তৌফিক দিন। আমি পৃথিবীতে সম্মান, মর্যাদা এগুলো আল্লাহ দুইটা বিষয়ের ভেতরে লুকিয়ে রেখেছেন। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কোরআনে কারিম জানাচ্ছে তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং দুনিয়াতে যারা এলেম পায়, এই দুইটা বৈশিষ্ট্য যাদের ভেতরে থাকবে, এরফা এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন দিন যত যাবে এই দুইটা গুণ যাদের ভেতরে যত অ্যাক্টিভভাবে পাওয়া যাবে এদের মর্যাদা বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে এগুলো যাদের নেই তাদেরও তো মর্যাদা সম্মান মানুষ দেয়। হ্যাঁ, ওগুলো ভয়ে দেয়, কিন্তু সত্যিই যাদের ভেতরে ঈমান আছে এবং যারা এলেম অনুযায়ী আমল করে, কাজ করে, তাদেরকে শুধু ভয়ে না, মর্যাদা সহকারে মানুষ সম্মান দেয়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যারা ঈমান আনার পরে আমলে সালেহ করে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে সালেহ শব্দটা নিয়ে একটু ঝামেলা আছে। আমরা মনে করি সালেহ মানে নেক কাজ, সালেহ মানে সৎ হওয়া, শুধু এতটুকুই না। পোড়াদাবাসী আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, বাংলাদেশের 64 জেলার চাইতে আপনাদেরকে এমনিতে স্বাভাবিকভাবে বেশি ভালোবাসি, এই জন্যে আহ্বান জানাচ্ছি, সালেহ মানে শুধু নেক কাজ নয়, সালেহ মানে শুধু সৎ হওয়া নয়, সালেহ মানে যোগ্যতা অর্জন করা। আজ আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে ইমানের সাথে সাথে। যে যে জায়গায় আমরা দায়িত্বে আছি ওই বিষয়ের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে জায়গাটা যেন পরিপূর্ণভাবে আঞ্জাম দেওয়া যায়, এর নাম সালেহ। এইটা যারা ইমানের পাশাপাশি অর্জন করবে, সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ তাদের প্রতি একটা মহাব্বত তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বাস্তবে দেখতে পাচ্ছি এ দেশে যাদের ইমান সত্যিকার অর্থে আছে, ইমানের দাবি যেগুলো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহর দৃষ্টিতেও সত্যিকারের মুমিন তো তারা যারা আল্লাহর উপরে ঈমান আনার পরে, রাসূলের উপরে ঈমান আনার পর তাদের বিধান পালনের ক্ষেত্রে কোনো সন্দেহ পোষণ করে না। আমি আয়াতটা নিয়ে চিন্তা ভাবনা করে দেখেছি এটা বাংলাদেশের জন্য 100 ভাগ কার্যকর। আমরা আল্লাহ রসুল মানি, বিশ্বাসও করি, কিন্তু তাদের আদর্শ পালন করতে গিয়ে যে সন্দেহ যেটা মনের ভেতরে ঘোর পাক খায়, এটা যাদের ভেতরে আছে আপনি পরিপূর্ণ ইমানদার আল্লাহর দৃষ্টিতে হতে পারেন। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা প্রচেষ্টা চালায় তাদের জান আর মাল দিয়ে এ জমিনে আল্লাহর দিনকে দাঁড় করাতে। উলাইকা হুমুস সাদিকুন, এই মানুষগুলোই তাদের ইমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ কোরআনে যেভাবে বর্ণনা দিয়েছেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফ যেন ওইভাবে সেট করতে পারি, বলেন আমিন। তাহলে সৃষ্টি জগতের ভেতরে ইমান এবং সালেহ নেক কাজ, সৎ কাজ পৃথিবীতে মানুষ যদি সত্যি আঞ্জাম দিতে পারে, তাদের প্রতি শুধু মানুষের না, যত সৃষ্টি আছে সবার মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে দেবে। সুতরাং টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা এগুলোর পেছনে যদি আমরা থাকি তাহলে এই আয়াত অনুযায়ী মানুষ হয়তো ভালোবাসবে, সম্মান দেবে ভয়ে। তো আমাদেরকে আল্লাহ মানুষের ভেতরে ভয়ে ভালোবাসা সৃষ্টি করুক, এটা আমরা চাইনি। তারা যেন মহাব্বতে আমাকে ভালোবাসে। যেন আমরা যারা এখানে এসেছি, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে, এটা শুধু ইসলামী সমাজ কল্যাণ পরিষদ যদিও আয়োজন করেছে, এটা শুধু মুসলমানদের অনুষ্ঠান না। যে ধর্মে আপনি থাকেন না কেন, মানুষ পদবাচ্যে যদি আপনি বিবেচিত হন যে আপনি মানুষ, হাদা বায়ানুল্লিন নাস, তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। সুতরাং যারা এসেছে মানুষ হয়ে কোরআনে কারিম থেকে হেদায়েতমূলক কিছু কথা আমরা যেন শুনতে পারি, বলেন আমিন। যে আল্লাহ আমাদেরকে দিনের বেলায় হাজারো কাজ, এমনিতেই পোড়াদার এলাকার মানুষেরা ব্যবসা বাণিজ্য নিয়ে থাকে বেশি, এরা তো 24 ঘন্টায় কাজের উপরে আছে, অন্তত রাত 11টা 12টা পর্যন্ত এদের কোনো বিশ্রাম নেই। তারপরেও সব কাজ বাদ দিয়ে কোরআনের জন্য যারা এই সময়টুকু বের করলেন, এবাদত মনে করে যারা এসেছেন, এটাকে এবাদতই চলছে, এবাদত চলছে না? কোরআনে কারিম শোনার জন্য যে দুইটা ধারা আছে, আল্লাহর নির্দেশ আছে, ফাস্তামিউ লাহু আনসিতু, চুপ থাকবেন আর শুনবেন। যদি এই দুইটা শর্ত মানুষ মেনে নিতে পারে, আল্লাহ পাক বলেন লা আল্লাকুম তুরহামুন, এখানে আমার রহমত নাজিল হবে। পোড়াটা যতক্ষণ থাকবেন আপনি মনে করবেন আমি নামাজে আছি। আর আমরা যারা বলতে এসেছি আমাদের আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, এ কোরআন যখন মানুষের সামনে উপস্থাপন করবেন, এ কোরআন যখন প্রচার করতে যাবেন, ওই সময় আপনি দুইটা জিনিস খেয়াল রাখবেন। এখানে হারজনের ব্যাখ্যা আমি পেয়েছি দুইটা। এক নম্বরে, কোরআন প্রচার করতে গেলে এমনও মানুষ আপনার সামনে বসে আছে, ওরা কোরআনের কথা না বোঝার কারণে রাগ করতে পারে।